এই নির্বাচন গ্রহণযোগ্য হবে না। আমি দু একজন রাষ্ট্রদূতকে বলেছি যে অবশ্যই আমরা আওয়ামী লীগকে ইলেকশনে অংশগ্রহণ করতে আমাদের কোনো আপত্তি নাই, তবে আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশগ্রহণ করতে হয়, আমার যেই ভাইকে মেরে পুড়িয়ে ফেলা হয়েছে, আমার যেই বোনকে গুলি করা হয়েছে, যেই বারান্দায় হেলিকপ্টার থেকে গুলি করে শিশুদেরকে হত্যা করা হয়েছে, সেই হাজার হাজার প্রাণগুলোকে আগে ফিরিয়ে দিতে হবে। আওয়ামী লীগকে যদি তার গণতান্ত্রিক অধিকারের আহ্বান আপনারা জানান, তাহলে ইলিয়াস আলী সহ যত মানুষকে গুম করা হয়েছে তাদের সন্তানদের সেই চোখের পানি, তাদের সেই দীর্ঘশ্বাস, তাদের সেই কষ্ট ফিরিয়ে দিতে হবে। যে সমস্ত লোকদেরকে অন্যায়ভাবে ফাঁসি দেওয়া হয়েছে, যে সমস্ত মায়ের মুখ খালি করে দেওয়া হয়েছে, যে সমস্ত ছেলেরা আজকে চোখে দেখছে না, আজকে পা নাই, হাত হারিয়ে ফেলেছে, দেখেছেন না আপনারা? ঢাকা শহরে হাজার হাজার লোকদের আর্তনাদে আজকে হাসপাতালগুলো ভারী। আওয়ামী লীগের হাতে এখনো রক্তের দগদগে থক থক করা রক্ত এখনো। একটা আওয়ামী লীগের লোকের মুখে আপনারা কোনো অনুশোচনা বা ক্ষমা অথবা ভুল স্বীকারের কোনো আওয়াজ কি শুনেছেন?